সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম কুড়াল বা ভেটকি মাছের পোনা। তো যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা কুড়াল মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। এই কুড়াল মাছ সাধারণত সাগরের মাছ হিসেবে পরিচিত, কারণ এই মাছ নদীর মিষ্টি মোহনায় বাস করে থাকে। তাছাড়াও বাংলাদেশের বিভিন্ন অংশে এই কুড়াল মাছকে ভেটকি মাছও বলে থাকে। কুড়াল মাছ অনেক সুস্বাদু এবং বাজারে উচ্চ মূল্য দামের কারণে মাছ চাষিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় এই মাছটি। এই কুড়াল মাছের প্রজনন ক্ষমতা অনেকটাই বেশি। এরা বছরে ষাট থেকে সত্তর লাখ ডিম দেয়। এরা প্রায় সারা বছরই ডিম দিয়ে থাকে, তবে এপ্রিল থেকে আগস্ট এদের মূল প্রজনন কাল হিসাবে বিবেচিত। এরা সাধারণত মিষ্টি এবং নবরত্ন দুই ধরনের পানিতেই বাস করতে পারে। তাছাড়াও কুড়াল মাছের কাঁটা কম হওয়ায় দেশে ও বিদেশে নানা ধরনের মানুষ এই মাছ পছন্দ করে। আমাদের উপকূলীয় অঞ্চলে নদ নদীতে কুড়াল মাছ চাষের পরিবেশ রয়েছে। দেশে এবং দেশের বাইরে মাছের চাহিদা প্রচুর থাকার কারণে কুড়াল মাছের উৎপন্ন ও রপ্তানি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা চাইলে এই মাছকে সাধারণভাবে যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা কুড়াল মাছ চাষ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আপনাদের কাছে উন্নত মানের পোনা বিক্রয় করে থাকি। সবচাইতে কম মূল্যে আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে পারবেন। তো যে সকল মৎস্যচাষী ভাই বন্ধুরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে চাচ্ছেন, এই ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।